3.1 বিলিয়ন ডলার একটা মাসে ইনটেনস পাঠিয়েছেন যে যেটা বিভিন্ন আপন বৈশ্বিক স্যাটেলাইট চ্যানেল বাংলা বিষনের বিজনেস এডিটর জিয়লক ঘোষকে সম্মానাκες প্রদান করা হয়েছে জিয়লক সবুজ সংকিপ্ত সফরে ইতালি আগমন উপলক্ষে মোটর সভা আয়োজন করে ভ্যানিস নাওস পেস ক্লাব ইতালিয়ান নেত্রীবিন্দে সময় কমিটি নেত্রীবিন্দে উপস্থিতে পেস পক্ষ থেকে জিয়ালক ঘোষকে ফুলের শুভেচ্ছা ও সম্মానাκες প্রদান করা হয় ভ্যানিস বাংলা স্প্রেস ক্লাব ইতালির সভাপতি এস কে জাকির হোসেন সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলের সঞ্চালনায় ভ্যানিস বাংলা স্কুল আয়োজিত মত বিনিময় সভা ও সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সবুজ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভ্যানিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সরওয়ার মত বিনিময় সভায় শুরুতেই পবিত্র থেকে তালাধ করা হয় পবিত্র থেকে তালা করেন মানবতার ফেরিওয়ালা খ্যাত ও কমিউনিটি ব্যক্তিত্ব মোবারক হোসেন পরে স্বাগত বক্তব্য রাখেন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির সিনিয়র সহ সভাপতি সোহেল বিপ্লবী সহ সভাপতি রহমান উজ্জ্বল ফাইম হোসেন মুন্না ভেনিস বাংলা স্কুলের সহ সভাপতি নাসিরুদ্দিন পান্না এসরা কমিটি ব্যক্তিত্ব কামাল খান সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ পরিশেষে জিয়ালক সবুজকে সম্মাননা কেস্ট ও ফুলের শুভেচ্ছা জানানো হয় স্পেশাল থ্যাঙ্কস টু গিনিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি জনাব এমডি ডি জাকির হোসেন সুমন ভাই সাধারণ সম্পাদক মাহমুদুল্লাহ সোহেল ভাই স্পেশাল থ্যাঙ্কস টু ভেনিস বাংলা এখানকার যে স্কুল রয়েছেন আমরা আমি অবশ্য অনেক এই প্রতিষ্ঠানের নিউজ দেখেছি অনেক ছবি দেখেছি বিশেষ করে বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে রয়েছেন সভাপতি জনাব সৈয়দ কামরুল সরল ভাই এবং আপা বক্তব্য রাখলেন বিপ্লবী আপা বিপ্লবী আপার মধ্যে বক্তব্য রেখেছেন মানবতার ফেরিওয়ালা হয়ে আছেন আমি গাড়িতে ঘুরছিলাম জামাল ভাইয়ের সাথে যে আমরা ভেনিসে গেলাম বেশ ভালো লাগলো সবাইকে ধন্যবাদ আসলে আমরা যখন বাইরে আসি তখন মনটা চুগিয়ে যায় আসলে বাঙালির যে একটা টান বা আত্মার যে টান সেই টানটা আসলে বাইরে আসলে বেশি অনুভব করা যায় আমি এটাও বিশ্বাস করি যারা থাকেন কাজের মধ্যে যখনই থাকেন কাজের ফাঁকে যখন দেখা হয় নিঃসন্দেহে এক একজন এক একটা বাংলার প্রাণ এক একজন বাংলার পতাকা যেখানে লাল সবজের পতাকা উঁকি দেয় যেখানে হয়তো অনেকের কাছে হয়তো এখানকার ইটালিয়ান পাসপোর্ট আছে কিন্তু আপনার মনটা কখনো পড়ে থাকে বাংলার কাছে কিন্তু দুঃখজনক সত্য যেটা বলছিলেন যে আমাদের যে সম্মান পাওয়ার কথা ছিল সেটা হয়তো আমাদের দেশ আমাদের মাটি সেই জায়গাটা হয়তো যায়নি দিতে পারেন সেই সীমাবদ্ধতা এখনো রয়েছে তার আমরা যখন বিশ্ব ব্যাংক যেহেতু আমি বিজনেস বিট করি বিশ্ব ব্যাংক কিংবা আই এর কাছে যখন আমরা ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার লোনের জন্য ছয় কিস্তিতে একটা লোন নিব যেটা পেমেন্ট করতে হবে সেটার জন্য যেভাবে ধর্ণা দিই অথচ আমরা গত ঈদে আমি এই যেহেতু বিজনেস বিটে কাজ করি থ্রি পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার যেটা আমরা একটা মাসে রেমিটেন্স পাঠিয়েছেন যেটা বিদিত আপনার জায়গা থেকে যেই সম্মানটা করে যাচ্ছেন যে কাজটা করে যাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমি কথা বার আসলে খুব কম সময়ের জন্য এখানে এসেছি আর সত্যিই খুব ভালো লাগছে আপনাদের সাথে আর একটু সময় দিতে পারলে ভালো হতো তবে আপনাদের কাছে দোয়া চাই যে কাজটা আমি করছি দেশ একটা সংকটাপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে আপনি জানেন যে আগেও একটা সংকটের মধ্যে ছিল এখনো যে সেই সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি তেমনটি নয় দেশের জন্য দোয়া করবে দেশ যেন সেই সংকট থেকে সহজে বেরিয়ে আসতে পারে একটা শান্তিপূর্ণ অবস্থান যেন দেশে তৈরি হয় এবং সেই জায়গাতেও আপনারা যেই কাজটা করে যাচ্ছেন বিশেষ করে যে সংবাদ কর্মীরা বিদেশের মাটিতে সার্বক্ষণিক কাজ করার পরেও যে এক ঘন্টা দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় বের করে প্রবাসীদের সম্ভাবনার কথা বলছেন সংকটের কথা বলছেন এই সংকটের কথাগুলো আপনারা তুলে ধরেন জানিয়ে যান নিঃসন্দেহে একটা ফল একদিন আসবে এবং দুনিয়াটা আসলে পরিবর্তনশীল পরিবর্তন কিন্তু হয়তো ধীরে হচ্ছে আমরা হয়তো অন্য দেশের সাথে তাকিয়ে বলি আমরা সিঙ্গাপুর হয়ে গেছি ইতালি হয়ে গেছি কিন্তু যখন আমরা ইতালি ভেনিস দেখি তখন আমরা ভাবি যে আমরা দেড় হাজার বছর পিছিয়ে আছি কারণ যেই এক হাজার বছর আগের যেই ভেনিস এখন এখানে ভাসমান রয়েছে আমরা হয়তো এখন একটা বেঞ্চ করছি যেটা স্থায়িত্বকাল একশো বছর বা দেড়শো বছরের জন্য আমরা যে চেঞ্জ হচ্ছে আমরাও আশা করি আশা করতে চাই আমরা হয়তো না পারলে পরের প্রজন্ম আছে তারা হয়তো দেখাবে নিঃসন্দেহে দিন দিন আমরা যেই সামনের দিকে যাচ্ছি সেই অগ্রযাত্রা এগিয়ে যাক আমরাও চিন্তার জায়গা থেকে এগিয়ে থাকি এবং মানুষকে এগিয়ে রাখি এবং আপনাদের কাছে আহ্বান থাকবে যে কাজগুলো করে যাচ্ছেন আর একটু মন দিয়ে করেন আর এখানে যারা গণ্যমান্য ব্যক্তিদের সম্মী আছেন তাদের কাছে আমার একটি আকুল আহ্বান থাকবে আপনারা এমনি দৈনন্দিন যেই সম্মান করেন সেটা তো থাকবেই এখানে প্রবাসী দের কৃতিত্ব প্রবাসীরা ভালো করছে প্রবাসীরা এখানে সম্ভাবনা মতে রয়েছে কিংবা যেই সম্ভাবনাটা আরেকটু ভালো হতো সম্পর্কটাthumb করতে পারে সেই সম্পর্কের কথাগুলো তুলে ধরুন এই আহ্বান জানিয়ে আমি আজকের মত শেষ করছি ধন্যবাদ সবাইকে জাকির হোসেন সুমন ভয়েস বাংলা ভেনিস ইতালি এক একজন এক একটা বাংলার প্রাণ